দেশ ছেড়ে ফেলায় হয় নাই, কিন্তু এবার ওইটা হয়েছে। ওই সিচুয়েশনেও আমরা হচ্ছে অস্ত্রের মুখে আন্দোলন প্রত্যাহার করি নাই। দেন আমাদেরকে ছাড়লো। এরপরের দিন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আর একসাথে থাকবো না। দেন সার্জিস তার আরেক তার নিজের জায়গায় চলে গেল, আমি আমার জায়গায় চলে গেলাম, তারপর হচ্ছে আসিফ আসিফের জায়গায় চলে গেল। এবং এর আগ পর্যন্ত আমরা স্মার্টফোন ব্যবহার করতাম, ওই দিন থেকে আর আমরা স্মার্টফোন ব্যবহার করি নাই, আমরা বাটন ফোন ব্যবহার করা শুরু করলাম, যাতে করে আমরা ওই স্ট্র্যাটেজিটা জানতাম না। দেন বাটন ফোন ব্যবহার করা শুরু করলাম এবং নাহিদ অ্যারেস্ট হয়েছে আমার কারণে। মানে এটা আমি এটা আমি সরি ফিল করি নাহিদ, কারণ নাহিদকে আমি বকাবকি করতেছিলাম যে নাহিদ মানে আমাদেরকে তো জানতে হবে যে মানে what are the next course of actions, so please তুমি মোবাইলটা একটু অন করো রাখো, আমি তোমার কাছ থেকে একটু জানতে হবে যে পরে কি করব। সে ওই আমার কথা শুনে মোবাইলটাকে অন রাখছিল, ওই সময় ট্রেস করে বাসা থেকে নিয়ে গেছে। মানে ও এটা আমি একটু লাইবিলিটি নেই। অর্থাৎ বাটন ফোন তখন থেকে ব্যবহার করা শুরু করলাম। তো একদিন দেখলাম আসিফের আব্বা আঙ্কেল আসছেন, আমরা খোঁজ পাইলাম, নাহিদকে দেখতে আসলাম, আসিফের আব্বা আসছে হচ্ছে এই যে জনস্বাস্থ্য গণস্বাস্থ্যতে গণস্বাস্থ্য হয়ে আঙ্কেল আমাকে বলতেছে আমি ঢাকা মেডিকেলে লাশ খুঁজে আসছি, আমার ছেলেটারে পাই নাই। আপনি চিন্তা করেন, আসিফ মাহমুদের সাথে কিন্তু জার্নিটা আমার এখনের না, আসিফ মাহমুদের সাথে আমাদের জার্নিটা দুই হাজার আঠারো সাল থেকে। আসিফের সাথে আমার একটা আন্দোলন আছে একদম একা, সেটা হচ্ছে অনলাইনে এক্সাম নেওয়া নিয়ে একটা টেক হোম পদ্ধতির একটা এক্সামের একটা আন্দোলন আছে, এটা আমি এবং আসিফ মাহমুদ করছিলাম। এটা অনেকেই জানে না, এটা হচ্ছে এখনই ভিডিও আছে। ঢাকা ইউনিভার্সিটিতে করোনার সময় টেক হোম পদ্ধতিতে এক্সাম নেওয়ার জন্য আমরা একটা আন্দোলন করছিলাম, আমি আর আসিফ মাহমুদ। আর রেজিস্টার বিল্ডিং এর আন্দোলনটা ছিল আবার সলো, ওদের ওরা সাপোর্ট দিছিল। তো ওই মানুষটাকে ওর বাপ হচ্ছে খুঁজতেছে কোথায়, আপনার মর্গের মধ্যে। আপনি চিন্তা করেন ওই সময় আপনার মানে সিচে আমার কাছে মনে হয়েছিল একটা একে ফোর্টি সেভেন দিক, আমি হচ্ছে সবগুলো ব্রাশ ফায়ার করে দিই। আমার কাছে এখনো মনে হয় হাসিনা যখন বা সাদ্দাম মেনানরা যখন মিডিয়াতে আস্ফালন দেখায় তখন মনে হয় যে এদেরকে ব্রাশ ফায়ার করে দেওয়া উচিত। মানে এদের এদের মানবাধিকার নিয়ে কিন্তু কালচারাল পাড়ায় কান্নাকাটি চলতেছে না, এগুলো হচ্ছে একটা, এগুলো আর্মি পেনাট্রেশন। তো তখন আসিফের আব্বা যখন প্রেস কনফারেন্সে বলতেছিল, আমি মানে আমি এই ওই সময় আসলে মানে I was left with no options to cry but to cry, ব্যাপারটা এমন ছিল যে আসলে কি হইতে যাইতেছে। সো এই কান্নাটা না, আপনারা কান্না দেখেন মানে চোখের পানি দেখেন, এটা চোখের পানি না, এটা হচ্ছে ক্রোধ। যে ক্রোধে হাসিনার যে খানদান এটা সারা জীবনের জন্য তছনছ হয়েছে, আর এটা কোনোদিনও হচ্ছে বাংলাদেশে ফিরবে না।
ভাই কান্না করতেছে, দেখতে পাচ্ছেন চোখ দিয়ে পানি পড়তেছে।
নেভার।
এবং it's loud and clear, Hasina একটা ডেড চ্যাপ্টার, হাসিনা চ্যাপ্টার কোনোদিন ওপেন হবে না। আর আপনাদেরকে একটা কথা বলে না যে আমাদের মৃত্যুর ভয় আছে, যে কোনো সময় মারা যেতে পারি, নো। আমাদের এখন দৃষ্টি শুধুমাত্র সামনে। আমরা কি অপরাধ করছি আমরা মারা যেতে পারি? নো। আমাদের দৃষ্টি শুধুমাত্র এখন সামনে। মারা যাবে কারা, দেশ থেকে উৎখাত হবে কারা, যারা নির্যাতক ছিল, নিপীড়ক ছিল। আর আমরা যারা নির্যাতিত ছিলাম, ফেসিবাদ বিরোধী পক্ষের শক্তি ছিলাম, আমাদের শুধুমাত্র সামনে এগিয়ে যাওয়া।